অধরা হিসাব মেলাতে ব্যস্ত। এই হাতের লেখা মুহিতের না, এত সুন্দর করে মুহিত লিখতেই পারে না। সব থেকে বাজে লেখা তার। আর তার থেকেও বড় কথা, মুহিত বাংলা লিখতে পারে না ভালো করে। হাজারটা বানান ভুল হয় তার। তার প্রমাণ অধরা নিজে। একবার অধরার নাম লিখতে গিয়েছিল, নামটাও ঠিকঠাকভাবে লিখতে পারেনি। তাহলে এত বড় চিঠি কী করে লিখবে? এটা মুহিত লেখেইনি, তাহলে আসলো কোথা থেকে? আগে থেকেই কি ছিল এখানে নাকি? অধরা ভাবতে পারছে না কি হচ্ছে এইসব। মাহিম কিছুতেই বিবাহিত হতে পারে না। একটা মানুষ বিয়ে করে লুকিয়ে রাখবে কিভাবে? এটা হতেই পারে না। অধরাকে বোকা বানাতে চাচ্ছে কেউ, কিন্তু অধরা বোকা না, সে এই চিঠির রহস্য বের করেই ছাড়বে। চোখের পানি মুছছে অধরা, জামা কাপড় গোছানোতে মন দেয়। মিথি আসে অধরার রুমে, একপাশে দাঁড়িয়ে থাকে। তাদের সম্পর্ক অত ভালো না, দুজন আড্ডা দিতে পারে না এবং একসাথে কলেজেও যেতে পারে না। মাহমুদার কড়া অর্ডার, অধরার সাথে মেশা যাবে না, মিশলে মাইর দেবে। তাই আর মিথি এগিয়ে আসে না, তবে লুকিয়ে টুকিয়ে কথা বলে একটু একটু। অধরার মিথির দিকে চোখ পড়তেই মুচকি হাসে। ভালো থেকো, মায়ের কথা শুনে চলো, কেমন? মিথি করুণ সুরে বলে, বাবাকে দেখতে ইচ্ছে করে খুব। তোমার সাথে যদি যেতে পারতাম। ঠিক আছে, মন খারাপ করো না। মিথি মাথা নাড়ায়। অধরা ল্যাগেজ টেনে মিথির মাথায় হাত বুলিয়ে বেরিয়ে যায় রুম থেকে। প্রথমেই নজর পড়ে মুহিতের দিকে। সে কানে হেডফোন গুঁজে গান শুনছে আর মাঝে মধ্যে গানের তালে নাচছে। মুহিত ফোন দেখছে বসে বসে। মাহমুদা আশেপাশে নেই, হয়তো রুমে চলে গেছে। অধরা মাহিমের পাশে গিয়ে দাঁড়ায়। মাহিম ঘাড় উঁচু করে অধরার দিকে তাকায়। রেডি? হুম। মাহিম ফোন বন্ধ করে উঠে দাঁড়ায়। পকেটে ফোন ঢুকিয়ে হাঁটতে থাকে। অধরা মুহিতের দিকে আরেক পলক তাকায়। সে এখনও নাচের তালে আছে। অধরা দীর্ঘ শ্বাস ফেলে হাঁটতে শুরু করে। মুহিত পেছন থেকে বলে, চিৎকার করে বলে ওঠে, কল করব আমি, মাঝে মধ্যে দেখেও আসবো গিয়ে, বুঝছ অধরা? চৌকাঠ পেরিয়েছে মুহিত, সে দাঁড়িয়ে যায়। অধরাও দাঁড়িয়ে যায়, কিন্তু পিছনে ঘুরে তাকায় না। মাহিম পিছনে ঘুরে তাকায়। অধরা বড় বড় পা ফেলে মাহিম অবধি চলে যায়। মাহিম দাঁতে দাঁত চেপে বলে, নতুন সিম দেব তোকে, এই সিম যেন অন না দেখি। অধরা মাথা নাড়ায়। মাহিম অধরার হাত ধরে হাঁটতে থাকে। রাস্তায় আগে থেকেই রিকশা দাঁড়িয়ে ছিল। প্রথমে লাগেজ তোলে মাহিম, তারপরে নিজে বসে পড়ে এবং অধরার হাত ধরে তাকে উঠতে সাহায্য করে। পড়ন্ত বিকেল, ফুরফুরে হাওয়া বইছে, বর্ষার মৌসুম। রিকশা শহর পেরিয়ে গ্রামে ঢুকছে। দুই ধার পানিতে টলমল করছে, রাস্তা চুই চুই পানি, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। সেই রাস্তা দিয়েই যাচ্ছে অধরাদের রিকশা। অধরা চারপাশের সৌন্দর্য উপভোগ না করে মাহিমকে দেখছে।
লোকটাকে এত ভালো কেন লাগে তার? এই যে ইচ্ছে করছে লোকটার হাত জোড়া শক্ত করে ধরে কাঁধে মাথা রাখতে, কিন্তু সাহস কুলাচ্ছে না। এমনটা করলে ধমক দিবে নিশ্চিত। আবার সেই চিরকুটের লেখাগুলোও চোখের সামনে ভাসছে। মাহিমের থেকে জেনে মনটাকে শান্ত করবে কি? অবশ্যই জিজ্ঞাসা করা উচিত। এত বড় সাহস তার। অধরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আমি একটা চিরকুট পেয়েছি, তাতে লেখা ছিল আপনি নাকি ম্যারিড। মাহিম তাকায় না অধরার দিকে। নিজের পুরুষালী হাত দ্বারা অধরার ছোট্ট হাত জোড়া মুঠো করে ধরে। নদীর স্বচ্ছ পানির দিকে তাকিয়ে জবাব দেয়, তুই ছাড়া আমার জীবনে দ্বিতীয় কোনো নারীর অস্তিত্ব নেই। অধরা চমকে ওঠে। সে কি ঠিক শুনল? মাহিমের দিকে আরও একটু চেপে বসে। কানটা এগিয়ে দেয় মাহিমের দিকে। আবারও শুনতে চায় সে এই কথাগুলো। মনের মধ্যে উত্তেজনা চলছে তার। ফাফর লাগছে, গলাটা শুকিয়ে আসছে, শরীর ঘেমে গেছে, অনুভূতির জোয়ারে ভাসছে সে। মাহিম ভ্রু কুঁচকে তাকায় অধরার দিকে, কারণ তার ঠোঁট ছুঁই ছুঁই হয়ে গেছে তার কানে। মাহিম অন্য হাত দিয়ে অধরার কান টেনে ধরে। ব্যাস, অনুভূতির জোয়ার থেকে বেরিয়ে ব্যথার জোয়ারে ভাসতে থাকে অধরা। কি? অধরা ব্যথিত সুরে বলে, কিছু না, ছাড়ুন। মাহিম ছেড়ে দেয়। অধরা খানিকটা সরে বসে। মাহিমের হাতের মুঠো থেকে নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। তবে অধরা এটা কনফার্ম হয়ে গেছে মাহিম তার প্রতি দুর্বল। এই ভেবেই ঠোঁট জুড়ে প্রশস্ত হাসি ফুটে ওঠে তার। মাহিম ভাইয়া, আমরা রিলেশনশিপে যাই আজকে। আপনি আমায় ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি। মাহিম কথা বলে না, সে প্রকৃতি দেখতে ব্যস্ত। অধরার কথার জবাব দেওয়ার থেকে প্রকৃতি দেখা বেশি জরুরি যেন। অধরা বিরক্ত হয়। লোকটা পাষাণ, সাথে গম্ভীর, একটু বেশিই গম্ভীর। এত গম্ভীর হয়ে থাকার কি আছে বোঝে না অধরা। দ্বিতীয়বার অধরা নিজ থেকে কথা বলে না, তার আত্মসম্মান প্রখর। সেও প্রকৃতি দেখতে থাকে। বেশ খানিকক্ষণ পরে মাহিম বলে ওঠে, অধরা, ক্লাস করা কঠিন হয়ে যাবে, তাই না? কয়েকটা মাস একটু কষ্ট কর, তারপর সবটা ঠিক করে দেব। এবার অধরা কথা বলে না। কেন কথা বলবে? একটু আগে অধরা বলেছিল, উনি তো জবাব দিল না, এখন অধরাও দেবে না। হয়ে গেল কাটাকাটি। আহমেদ শরীফ বাবা মায়ের বড় ছেলে। ক্লাস 7 পর্যন্ত টেনেটুনে লেখাপড়া করেছে। এলাকার বাজারে কাপড়ের দোকান করে। তিন ভাই আর এক বোন তারা। তার বয়স যখন 14 বছর, তখন তার বাবা ট্রাক অ্যাক্সিডেন্টে একটা পা হারায়। সংসারের হাল ধরতে হয় শরীফকে। ছোট দুটো ভাই বোনের লেখাপড়া, বাবার চিকিৎসা সব কিছুর দায়িত্ব তার। ছোট বয়সে সংসারের হাল ধরে বেশ হিমশিম খেয়ে যায় শরীফ। বাবার প্রচুর জমিজমা ছিল, কিন্তু সে চাষাবাদ করতে জানত না। শেষে বাবার সাথে পরামর্শ করে কিছু জমি বিক্রি করে এলাকার বাজারে দুটো কাপড়ের দোকান দেয়। আর বাকি জমিগুলো বছর চুক্তিতে বিক্রি করে। এভাবেই সংসার চলতে থাকে তাদের। ছোট ভাই দুটোকে বিএ পাশ করিয়েছে। বোনটাকে ইন্টার পাশ করার পরে নিজের চাচাতো ভাইয়ের সাথেই বিয়ে দিয়েছে। অশিক্ষিত রয়ে গেছেন কেবল তিনি। তার বাবা মায়ের পছন্দে বিয়ে করে এইচএসসি পরীক্ষার্থী মাহমুদাকে। বাবা মা দুজনেই বলেছিল, বউকে আর পড়াশোনার দরকার নেই। শরীফ শোনে না। বড় ছেলে মাহিম দুনিয়াতে আসার পরে বউকে অনার্সে ভর্তি করিয়ে দেয়। ভালোবাসার কমতি ছিল না তাদের সংসারে। এলাকায় শরীফের ভালো একটা নামডাক তৈরি হয়ে যায়। ছোট ভাই আরিফ তার পছন্দ মতো বিয়ে করে। রাকিব বিদেশে চলে যায়। তখন মাহিমের বয়স 4 বছর আর মুহিতের 2 বছর। আরিফের বউ রোজিনা ভীষণ আদর করত তার দুই ছেলেকে। আরিফ ঢাকায় নামকরা একটা কোম্পানিতে চাকরি পায়, বেতনও অনেক। ততদিনে মাহমুদা অনার্স পাশ করেছে। 2 বছর ঘুরতে রোজিনা সুখবর দেয় সবাইকে, সে মা হতে চলেছে। বাড়িটা খুশিতে ভরে ওঠে। বছর ঘুরতেই কোলজুড়ে আসে অধরা। বাড়ির সবার চোখের মণি সে। অধরা দুনিয়াতে আসার কয়েকদিন পরই মাহমুদার তৃতীয়বার প্রেগনেন্ট হয়। অধরার 9 মাস বয়সে জন্ম হয় মিথির। রাকিব বাড়িতে ফিরেছে, তাকেও বিয়ে করানো হয়। এই সুখের সংসারে আগুন লাগে তখন যখন মাহমুদা কলেজে চাকরি পায়। রোজিনাও কেমন বদলে যেতে থাকে। পাশের বাড়ির একটা ছেলের সাথে তার মেলামেশা বেড়েছে। সবাই বুঝতে পারত, কিন্তু কিছু বলতো না। এই না বলাটা কাল হয়ে দাঁড়ায়। আজকে তাদের সুখের সংসারটা ভেঙে গেছে। স্ত্রী সন্তান থাকতেও শরীফ একা, নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে। আরিফ ঢাকার শহরে একা একা ধুমড়ে মরছে। বাবা মায়ের দেখাশোনার জন্য বোন আর বোনের ছেলে মেয়েদের নিজের বাড়িতে এনে রেখেছে শরীফ। ছোট ভাইয়ের বউটা একা দায়িত্ব নিতে পারে না, তার বয়স অল্প। তার কাপড়ের ব্যবসায় আজকে শুধু তার এলাকা না, আরও 10টা এলাকা তার সুনাম ছড়িয়েছে। দুই ভাই মিলে ব্যবসাটাকে বড় করে তোলে। বাড়ির সামনে রিকশা থামে। অটোতে আসলে আরও আগে আসা যেত। কিন্তু মাহিম ইচ্ছে করেই রিকশা নিয়েছে, অধরার সাথে একটু বেশি সময় কাটানোর জন্য। অধরা নিজের বাড়িটার দিকে তাকিয়ে রিকশা থেকে নামে। মাহিম ভাড়া মিটিয়ে লাগেজ হাতে নিয়ে ভেতরে ঢুকে যায়। অধরা উঁকি দেয় পাশের বাড়িতে, সেখানে তার মা থাকে। শুনেছে এখন রাস্তা পরিষ্কার করার কাজ করে সে। যে ছেলেটার হাত ধরে পালিয়েছিল, সেই ছেলেটার বাড়ির অবস্থা খুব খারাপ, রিকশা চালায় সে। অধরা উঁকি দিতেই দেখতে পায় রোজিনা কাপড় ধুচ্ছে। বুকটা কেঁপে ওঠে তার। কেমন শুকিয়ে গেছে, রোদে পোড়া শরীর তার।
বয়সের ছাপও পড়েছে চেহারায়। আর ওই লোকটা উঠোনে বসে গামলায় করে ভাত খাচ্ছে। অধরার চোখ ভিজে ওঠে। এই জন্যই সে দাঁত কামড়ে পড়েছিল কাকিমার বাড়িতে। সে মারধর করলেও এই রকম যন্ত্রণা পোহাতে হতো না। মানসিক শান্তিতে ছিল সে। মাহিম গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। পেছনে ঘুরে তাকায় অধরার দিকে। অধরাকে ওই বাড়ির দিকে তাকিয়ে থাকতে দেখে ধমক দিয়ে বলে ওঠে, ওইদিকে কি? অধরা দৃষ্টি ফিরিয়ে নেয়। এক দৌড়ে মাহিমের কাছে চলে যায়। একটু হাসার চেষ্টা করে পা মেলাতে থাকে মাহিমের সাথে। যে জিনিসটা আমাদের কষ্ট দেয়, আমাদের উচিত সেই জিনিসটা ঘৃণা করা, তার সাথে সম্পর্ক শেষ। তুই কেন উকি দিয়ে তাকে দেখবি? কে সে? ভেবে নে তোর মা মারা গেছে। নেক্সট টাইম যেন এমন না দেখি। অধরা মাথা নাড়িয়ে সম্মতি দেয়। বেশ বড় বাড়ি বানিয়েছে শরীফ। দুই তালা সাদা রং করা বাড়িটা। এই এলাকায় এই একটা মাত্র বিল্ডিং করা বাড়ি। বাড়ির চারপাশে উঁচু করা দেয়াল। বেশ অনেকখানি জায়গা নিয়ে বাড়িটা তৈরি। চারপাশে বিভিন্ন ফুলের বাগান। এই বাড়িটা তৈরি হয়েছে আরও 4 বছর আগে। মাহমুদা ছেলে মেয়ে নিয়ে বাড়ি ছাড়ার পরই গড়েছে বাড়িটা। প্রাণপ্রিয় স্ত্রীর পছন্দ মতো বানিয়েছে বাড়ি। কিন্তু আফসোস, তাকে দেখাতে পারল না। মেন দরজার সামনে দাঁড়িয়েছিল শরীফ। আজকে তার ছেলে আসবে অধরাকে নিয়ে, এটা তিনি জানতেন। মূলত প্ল্যানিংটা তারই। দুই বাবা ছেলে মিলে বিশাল বড় ছক এঁকেছে। অধরা চাচাকে দেখে মুচকি হাসে। এক দৌড়ে দিয়ে চাচার সামনে দাঁড়ায়। শরীফ মুচকি হেসে মাথায় হাত বুলিয়ে দেয়, কেমন আছে আমার বড় মা? ভালো চাচ্চু, তুমি? আমিও ভালো। অধরা পাশ কাটিয়ে ভেতরে ঢোকে। তার দাদি দাঁড়িয়ে আছে। দাদি তাকে দেখতে পারে না। মা চলে যাওয়ার পর থেকেই সে অধরাকে তাচ্ছিল্য করে। ফুপি রান্নাঘরে ছিল, সে খুন্তি হাতে বেরিয়ে আসে। অধরা হেসে ফুপিকে জড়িয়ে ধরে। মাহিম অধরাকে দিয়ে চলে যেতে চাইছিল, কিন্তু শরীফ আটকে দেয়। আজকের দিনটা এই বাড়িতে থেকে যাওয়ার আবদার করে। বাবার আবদার ফেলতে পারে না মাহিম, থেকে যায়। শিলার দুই মেয়ে এক ছেলে। ছেলেটা মোহিতের বয়সী, আর মেয়ে দুটো টুইন। সবে মাত্র 7 বছর। তিন্নি আর তুষি। মূলত এরাই বাড়িটাকে মাতিয়ে রাখে। শিলার বর শরীফের সাথে দোকানে সাহায্য করে। দাদিমা মাহিমকে ইচ্ছে মতো আদর করে। এতে অধরার মন খারাপ হয়, তাকে কেন আদর করে না। মণি অধরার মাথায় হাত রাখে, কী রে মন খারাপ কেন? অধরা ছোট মার দিকে তাকিয়ে মুচকি হাসে। মানুষটার বেবি হয় না।
বিয়ের এত বছর পরেও সে নিঃসন্তান। একটা বাচ্চা দত্তক আনবে ভাবছে এখন। খিদে পেয়েছে? মনি এদিক ওদিক তাকিয়ে সবার পজিশন বুঝে নেয়। আপাতত এদিকে কারো মন নেই। সে ফিসফিস করে অধরাকে জিজ্ঞেস করে, তোকে নাকি বড় ভাবি মারধর করত? অধরা মাথা নিচু করে ফেলে। বড় মাকে সে ভালোবাসে, তার নামে বদনাম করতে পারবে না। সে হাসার চেষ্টা করে বলে, ভুল করলে ধমক দিত, যেমনটা মিথিকে দেয়। মনি বুঝে যায় অধরা বলবে না। তিনি এমনটাই আশা করেছিল। অধরার মতো একটা মেয়ে কখনো কারো গীবত গাইতে পারে না। চল খেতে দিচ্ছি। অধরার হাত ধরে নিয়ে যায় মনি। মাহিম ততক্ষণে ফ্রেশ হয়ে এসেছে। আজকে বাবার সাথে বসে খাবে। মাহিমের দাদা মোতালেবও এসেছে লাঠি ভর দিয়ে। সবাই মিলে বসেছে খেতে। মাহিমের পাশে অধরা, আর মুখোমুখি শরীফ।
আপনারা একটু কষ্ট করে পড়ে নিয়েন প্লিজ।